ঘৃণা করি, চুগলখোর ব্যক্তি তোমার মাজলিসে আছে, তার জন্য দোয়া কবুল হয় না। এটা আল্লাহ পাক বলছেন, আমি নয়, হাদিস খুলে দেখুন, আহিয়া উলুম কিতাব। কি বললেন? কবুল হয় না। হযরতে বেরাদার মুসা আলাইহিস সালাতু তাসলিম আল্লাহকে বলছে, আল্লাহ তাহলে তাকে বার করে দিব? বলছে না, তাকে বার করো না, তাকে সময় দাও, সে যদি সারেন্ডার হয়ে যায় আমি আল্লাহ রহমান ক্ষমা করে দিব। হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, ভাইজান, উনি এইভাবে বলছেন, দুঃখ দিয়ে নয়, বলছে ভাই আমরা তো মুসলমান, হয়তো আমাদের কোন জায়গায় চুগলামো হয়েছে, গিবাত হয়েছে, পরনিন্দা হয়েছে, পরচর্চা হয়েছে, তো আসুন একবার আমরা সকলে মিলে তওবায়ে নাসুহা করে নিই। আর হযরত মুসা আলাইহিস সালাম বলছেন, পড়ুন আস্তাগফিরুল্লাহুল্লাযী যামবি ওয়া আতুবু ইলাইহি জুল জালালি ওয়াল ইকরাম। যখন উনি তওবায়ে নাসুহা করে নিলেন, নাসুহা করার পরে এহেন সময় আল্লাহর দরবারে ওর মধ্যে চুগলখোর ব্যক্তিও ছিল, বুঝতে পেরেছিল যে আমার জন্য দোয়া কবুল হয় না, ও নিজেকে চুগলখোর ব্যক্তি সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করে মুসা আলাইহিস সালাম যেমনই দোয়া করলেন কবুল হয়ে গেল। আল্লাহ বলছেন যাও কবুল করে নিলাম। আল্লাহ পাককে জিজ্ঞাসা করছেন, আল্লাহ কেমন করে কবুল হলো? আল্লাহ পাক বলছে চুগলখোর ব্যক্তি বসেছিল, আর তুমি যখন তাকে তওবায়ে নাসুহা করাও তখনই মনে মনে বলেছে, আল্লাহ আমি তো চুগলখোর, নবী আমাকে উঠাতে পারলো না মজলিস থেকে, তাই আমি আজকে নিজে থেকে আমি প্রতিজ্ঞা করে নিলাম জীবনে আমি চুগলামু করব না, জীবনে আমি গীবত করব না, তওবা করে নিলাম। আল্লাহ পাক বলছেন যেমনই তওবা করলাম আমি আল্লাহ তার গুনাহ মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এখানে কি মাসলা হাল হলো যে কোনো মাজলিসে যদি চুগলখোর থাকে, কোনো মাহফিলে যদি চুগলখোর থাকে, তাহলে সে মাহফিলে দোয়া কবুল হবে না। আজকে আমি একটা কথা বলি, হয়তো শুনতে খারাপ লাগবে। আজকে দেখবেন যদি কেউ শরাব পান করে মসজিদে ঢুকি তাকে আমরা বার করে দেই, কেউ বিড়ি খেয়ে মসজিদে ঢুকলে তাকে আমরা মানা করি, জেনা করলে মসজিদে ঢুকলে তাকে আমরা মানা করি, খারাপ কাজ করলে মসজিদে ঢুকলে তাকে আমরা বার করে দেই। কিন্তু মুসলমান জেনার চাইতে, শরাবের চাইতে, চুগলখড়ির চাইতে আজকে শরাবখোর মসজিদে আসলে বলে মসজিদ না পাক হয়ে গেল, মসজিদ পাক হলো না, একে বার কর। তাহলে মসজিদে আজকে সুদখোর নামাজ পড়তে কেন আসবে বেরাদার? তাহলে সাহাবী যদি মসজিদে স্থান না পায়, তাহলে আজকে আমরা মুসলমান, আমি প্রত্যেককেই বলবো এই সব জিনিস থেকে দূরে থাকবেন। হয়তো আমার কথাগুলো আপনাদের শুনতে খারাপ লাগবে যে মুফতি সাহেব আমাদেরকে বলছেন, না আমি বলেছি, কারণ হাদিস বলছে, কোরআন বলছে। কোরআনে পাকে একটা আয়াতে মুকাদ্দাসা আছে যে তোমরা ওই জিনিসটাই আলোচনা করো যেটাতে মানুষ শুধরে যাবে। এগুলো আমাদের পরিবর্তনের দরকার। আমি যে ধোয়া তুলছি তা নয়, আমারও মধ্যে ভুল আছে। পৃথিবীর মধ্যে একটা মানুষ ভুল থেকেও স্বীকার করেনি, সে হলো আজাজিল প্রতিটা মানুষের ভুল আছে, আর আল্লাহ বলছে যারই ভুল আছে আমি তার জন্য ক্ষমা রাস্তাও রেখেছি। যারা যে অন্যায় করেছে আল্লাহকে বলবো, আল্লাহ তুমি আমাদেরকে চুগলামো থেকে বাঁচাও, আল্লাহ তুমি গীবত থেকে বাঁচাও, আল্লাহ হারাম থেকে বাঁচাও, আল্লাহ সুদখোর থেকে বাঁচাও, আল্লাহ জেনা থেকে বাঁচাও। যদি দেখুন এগুলো বাঁচতে পারি তা আপনার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, এবং বিখ্যাত ইমাম, বিখ্যাত মুহাদ্দিস ইমামে রব্বানী মুজাদ্দিদে আলফে সানি ইমামে গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তিনার কিতাবের মধ্যে উনি বর্ণনা করেছেন মাকাশিফুল কুলুবে হাদিসের মধ্যে বলছে, কোনো ব্যক্তি যদি এই থেকে তওবা করে নেয়, বলছে নামাজ পড়া যেমন একটা ইবাদত, রোজা রাখা যেমন ইবাদত, কোরআন পড়া ইবাদত, হাদিস পড়া ইবাদত, নফল জিকির করা ইবাদত, বলছে এই পাঁচটা জিনিস বা চারটা জিনিস থেকে তওবা করলে এতটা ইবাদত যে একবার যদি তওবা করে নেয় আল্লাহ তার নামায় আমলে গুনাহ তো মোচন করবে, সাতটা হজের সওয়াব দিয়ে। তাহলে ব্রাদার, আমরা যেন প্রত্যেকে এ থেকে কি করি, বাঁচতে পারি, আমরা যেন সঠিক পথে দিশারি হতে পারি, সঠিক পথ যেন আমরা হক রাস্তায় চলতে পারি। আপনি আমি যে উম্মাতে মুহাম্মাদি, ছোট্ট একটা কথা দেখুন, আমরা কত বড় নবীর উম্মাত জানেন, আমরা জেনেও জানি না। মুসা আলাইহিস সালামের জামানায় এক ব্যক্তি বুঝলেন 100 বছর বেঁচে ছিল। খুব রাসূলের যে আমরা উম্মাত সেটা আপনাকে দেখি সংক্ষিপ্ত তাফসির, তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে রুহুল বায়ান আল্লামা ইসমাইল হাকিকি রহমাতুল্লাহ আলাই, যিনি পারস্য দেশের রাসূল, সে আয়াতে তাফসির করছেন যে একটা লোক 100 বছর বেঁচে ছিল দুনিয়াতে, তো মুসা নবীর কালেমা পড়েছিল। তো মুসা নবীর কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা নবী কালিমুল্লাহ। তো মুসা আলাইহিস সালাম এর উম্মত ছিলেন। তো ও যখন মারা গেল, তো গ্রামের তখন একটা আইন ছিল হাদিস মোতাবেক, ওই এলাকায় এখনো দেখবেন সৌদি আরবের হাদিসেরই আইন চলে, এই আইন চলে। তো এলাকার বাদশার আইন মোতাবেক যে জীবনে মুসা নবীর যে নামাজ ছিল সে নামাজে ধার ধারত না, সে মসজিদে যেত না, যা কিছু করতো না, কেবল নামে মুসলমান ছিল। তো একে ঢালাও মাটি দাও, কবর খুঁড়ে মাটি দিয়ে দাও, এই পজিশনটা তাকে মাটি দেওয়া হয়েছিল। মুসা কালিমুল্লাহ আলাইহি নবী আলাইহিস সালাতু তাসলিম রাত্রেবেলা যখন আল্লাহর জিকির পড়তে লাগলেন, তসবিহ পড়তে লাগলেন, ওই সময় আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে জিবরিল আমিন দ্বারাই আওয়াজ দিচ্ছেন যে কালিমুল্লাহ, যিনি আল্লাহর সঙ্গে কথা বলেছেন কোহেতুর পাহাড়ে, আল্লাহ পাক বলছে, মুসা, তোমার উম্মতের মধ্যে আমার বান্দা ইন্তেকাল করলো, তার আজকে জানাজার নামাজ কোনো কিছুই হয়নি তোমার শরীয়ত মোতাবেক। তখন মুসার জামানার যেটা নিয়ম ছিল আলাদা, তোমার তৌরিত মোতাবেক তার সমাধি হয়নি, তাকে তুমি সকালবেলায় কবর থেকে উঠিয়ে তাকে গোসল করিয়ে আমি জান্নাতি লেবাস পাঠিয়ে দিচ্ছি, তো জান্নাতি লেবাস দিচ্ছি, আর ওই জান্নাতি লেবাস কাফন পরিয়ে তুমি তাকে জানাজার নামাজ দিবে। জোরে বলো সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ ये माजरा क्या है, हमको तो कुछ समझ में आता नहीं, ব্যাপার কি? মুসা কালিমুল্লাহকে আল্লাহ বলছেন, এই কিতাবটা খুলে দেখবেন, মুসা কালিমুল্লাহ এবং কোরআনের তর্জমাতেও পাবেন, যে কোনো তর্জমাতে পাবেন, তফসিরে পাবেন, তফসিরে পাবেন, ব্যাখ্যাতে পাবেন। মুসা কালিমুল্লাহকে আল্লাহ বলছে, মুসা কালু ও তোমার উপরে নামাজ ছিল, যা ছিল পড়েনি ঠিক, কিন্তু তোমার কালেমা পড়েছিল, কিন্তু রাত্রিবেলায় যখন মানুষ সুমসাম হয়ে যেত, ঘুমিয়ে যেত, ওই সময় সুন্দর লেবাস পরে সুন্দর বিছানায় বসে সর্বপ্রথম আমার দরবারে তওবায়ে নাসুহা করত, আর 2 নম্বর তোমার উপরে যে তাওরাত আমি নাজিল করেছিলাম সে তাওরাত কিতাবখানাকে পড়তো আর ঝরঝর করে কাঁদতো, আর যেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা দেখতো সে মুহাম্মদের নামকে শুনে চুমা দিয়ে বলতো, আল্লাহ যে নবী আসেনি 250 বছর পর আসবে, সে নবীর নাম তাওরাতে পাচ্ছি, সে নবীর নাম আমি সমস্ত জায়গায় পাচ্ছি, ইয়া আল্লাহ তুমি মুসার উম্মত না করে উম্মতে মুহাম্মাদি যদি করতে আমি আরো লাভবান হতাম। জোরে বলো সুবহানাল্লাহ। তাই উনি কাঁদতেছিলেন নবীর মহব্বতে, বলছে আমার রাসূলের প্রেমে কান্না করেছে, তাই আমি আল্লাহ তার 100 বছরের রহমান গুনাহকে মাফ এবং তার জন্য জান্নাতে আমি 70টা হুর গেলেমান সেবার জন্য লাগিয়ে দিয়েছি। তাহলে রাসূলের উম্মত নয়, মুসার জামানার চাইতে আমার জামানা উত্তম, মুসার কিতাব চাইতে আমার কোরআন উত্তম, মুসার কাবার চাইতে আমার কাবা উত্তম, মুসার রওজা চাইতে আমার নবীর রওজা উত্তম, মুসার দিন চাইতে আমার দিন উত্তম, মুসার ধর্ম চাইতে আমার রাসূলের ধর্ম উত্তম, মুসার সমস্ত জিনিস চাইতে উম্মতে মুহাম্মাদি উত্তম। নবী বলেছেন কাল কিয়ামতের ময়দানে ঈসা থেকে নিয়ে আদম পর্যন্ত যত নবী ছিল উম্মতে মুহাম্মাদি সাক্ষ্য দিবে, ইয়ানি মুসা নবীর উম্মতের চাইতে উম্মতে মুহাম্মাদি উত্তম। তাহলে এত বড় নবীর আমরা উম্মত হয়েছি যে সমস্ত নবীর গওয়াহি আমরাই দিব, তবুও কিন্তু রাসূলকে আমরা চিনতে পারলাম না, রাসূলের কথা মোতাবেক চলতে পারলাম না। যেন আল্লাহ পাক আপনাকে এবং আমাকে তামাম বুরে কাজ থেকে, তামাম বেহায়াই, তামাম খারাপ জিনিস থেকে যেন বাঁচিয়ে রাখে। কি মোহাম্মদ সে ওফা तूने तो हम तेरे हैं, ये लौह कलम क्या चीज दोनों जहां तेरे हैं। अस्सलाम वालेकुम।